ভাই কি রে ভাই কাহিনী শুনছে না কি হয়েছে বলো ভাই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো না সেখানে কেন্দ্রীয় একটা সমন্বয়ক ছিল সাদেক কায়ুম সম্ভবত নাম এটা আর কি নাকি ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি কি সত্যি ও ভাই ইভেন ও নাকি ওর ডিপার্টমেন্টে থার্ড অনার্স মাস্টার্সে আর ওইটাই না ভাই ঢাবি শিবিরের সেক্রেটারিকে জানেন কে জসীমুদ্দিন হলের ডিবিডি ক্লাবের সভাপতি এরা কয় নাকি শিবির সফল হয় নাকি মেধাবী টপাত আমার কথা হচ্ছে ভাই আপনার ডিপার্টমেন্ট আপনার ডিপার্টমেন্ট আজকে রেজাল্ট দিলো না হ্যাঁ আপনার ডিপার্টমেন্ট এসে ছিল থার্ড হয়েছে ও তো শিবির আবার কিন্তু আপনি ফার্স্ট হয়েছেন তাইলে ভাই খেয়াল করেন আপনি ফার্স্ট আপনি তো শিবির করেন ওই থার্ড ও শিবির তাহলে সব শিবির কেমনি মেধাবী পাইবে এখন তো এই নাও আমিও শিবির করি ভাই আমি তো আপনিও শিবির করেন আপনিও মানুষ মাত্রই শিবির